আসসালামু আলাইকুম, আমি শালা আক্তার লিলি বলছি, আবার আপনার সামনে নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমি প্রথমেই চলে যাব আমার টেইলার্সে। টেইলার্সে যাওয়ার জন্য আমার দুইটা ড্রেস আমি আগে থেকে চয়েস করে রেখেছিলাম, এটা টেইলার্সে দিয়ে বানাবো। এই যে আমার ভাই, সে চলছে, সেও আমাদের সাথে যাচ্ছে। আমার আম্মু, আমি আর আমার একটা ছোটো ভাই, আমরা তিনজন যাচ্ছি আজকে টেইলার্সে। অ্যান্ড আসার পথে ফুচকা, বেলপুরি, তান্দুরি চিকেন এগুলো খেয়ে আসবো। আর আপনারা সবাই সাথে থাকবেন, আমার সামনে আমি কি কি করছি সবগুলো দেখবেন ভিডিওতে। চলুন চলে যাই। প্রথমেই আমরা কলোনি, ষোলঘর কলোনিতে চলে এসেছি অটো দিয়ে। আর আমরা মোহাম্মদপুর থেকে প্রথমতই রিক্সা পাওয়া যায় না, তাই জন্য অটোতেই চলাফেরা করতে হয়। তাই আমরা চলে গেলাম অটোতেই, টেইলার্সে চলে গেলাম। আর আজকে যে শুক্রবার ছিল সেটা আমার একবারই মনে ছিল না, গিয়ে দেখলাম টেইলার্স বন্ধ। তো আর কি করার, কাজীর পয়েন্টের একটা ছবি তুলে নিলাম। আর এই যে আমরা চলে যাচ্ছি আমাদের খাওয়ার জন্য। আমরা যে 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 জায়গা খাবো, খাবো বলতে ফুচকা খাবো, বেলপুরি খাবো। ধীরে ধীরে চলে যাচ্ছি, নিজেরও কিছু ক্লিপ নিলাম, আর কি কি করলাম তার সবগুলোর ক্লিপ নিলাম। আর এটা হচ্ছে প্রিয়াঙ্গন মার্কেট, প্রিয়াঙ্গন মার্কেট রোড। আর আমরা প্রথমেই চলে গেলাম বক পয়েন্টে। বক পয়েন্টে এখানে ফুচকা অনেকগুলো স্টল আছে, কিন্তু আমরা মামুনি স্টলের ফুচকা খেলাম, because এই স্টলের ফুচকা খুবই আমার কাছে মনে হয় খুব ভালো। এই যে ফুচকাগুলো, প্রাইসও খুব কম, 30 টাকা প্লেট পার ফুচকা প্লেট। অ্যান্ড এটা হচ্ছে বেলপুরি, এটা তাদের নতুন আইটেম, এটা ট্রাই করলাম, আমার কাছে ভালোই লেগেছে। ফুচকা থেকে অনেক ভালো ছিল বেলপুরিটা, তাই জন্য আমি আমার ভাইও ফুচকা খেয়েছে এক প্লেট, এক প্লেট বেলপুরি, আমিও এক প্লেট ফুচকা এক প্লেট বেলপুরি খেয়েছি। আর আমার আম্মু এগুলো খান না, তাই জন্য তিনি খেলেন না। অবশ্য কি করার, তিনি এগুলো পছন্দ করেন না, আমিও খেয়ে নিলাম। আমার বেলপুরিটা খাওয়ার তারিকাটা অন্যরকম ছিল। আমি প্রথমে মিষ্টি টক দিয়ে দিয়েছি, তারপর ঠেঙ্গা টকটা দিয়ে দিলাম। ঠেঙ্গা টকটা দেওয়ার পর তাকে আমি জিজ্ঞেস করলাম কীরকম লেগেছে খেয়ে।
Ticket bhelpuri or fuchka? Bhelpuri. This is good, tasty. পেলে যা হয় ফ্রিতে
তো পেয়েছে এই যে ফ্রিতে সোফা পেলে যা হয় আর কি। চলে গেলাম তান্দুরি চিকেনের স্টলে, সেটাও একটা ফুড কার্টের মতো, কিন্তু এটা অনেক বছর থেকে সুনামগঞ্জে এই তান্দুরি চিকেনটা উনি বিক্রি করছে। খুব ভালো তান্দুরি চিকেন আর আটার রুটি, তাই জন্য ওয়েলটা খুব কম পড়ে বলে এটা খাওয়া যায়, কিন্তু ফুড কার্টের এই খানিগুলো এক এক কিছু খাওয়ার পরে তারপর আর খাওয়া যায় না। এটা হচ্ছে সুনামগঞ্জের প্রিয়াঙ্গন মার্কেট, যেখানে অনেকগুলো ফুড কার্ট এখন পাওয়া যায়। ফুড কার্টে অনেক অনেক ধরনের খাবার পাওয়া যায়, আপনারা আসতে পারেন, দেখতে পারেন। আর এখানে খুব এই এলাকাটাই খুব স্ট্যান্ডার্ড টাইপের হয়ে গেছে। আর এটা সিলেটের মতো হয়ে যাচ্ছে, সিলেটে যেরকম একটা ফুড কার্টেরই একটা এরিয়া পাওয়া যায় সেম। এখানে আসলে আপনারা অনেক ফুড কার্ট পাবেন। আর সন্ধ্যার সময় দেখতে খুব ভালোই লাগে, ভালোই হয়েছে, মানুষের জীবিকার একটা পথ হয়েছে। আর আমরাও কিছু খেলাম, এনজয় করলাম। চলে যাচ্ছি ধীরে ধীরে। এটা হচ্ছে বিহারি পয়েন্ট। আর আজকে চাঁদটা খুবই সুন্দর উঠেছে, তাই জন্য চাঁদেরও একটা ভিডিও নিয়ে নিলাম। চলে যাচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে। বাসায় গিয়ে আমরা যে পার্সেল নিয়েছি সেই পার্সেলটা খাবো এবং আপনাদেরকে ফিডব্যাক দেবো যে কীরকম হয়েছে বা আপনারা খাবেন কি না এই স্টল থেকে। প্রথমত এটা কোনো প্রমোশনাল ভিডিও বা স্পন্সর ভিডিও না, এটা আমি কি করছি ডেইলি লাইফে তার এক কিছু ক্লিপ নিলাম। আমরা রিক্সা করে আমরা চলে যাচ্ছি। এখন আমরা কাজির পয়েন্টে আছি, আপনারা দেখে অবশ্যই চিনবেন এটা যে কাজির পয়েন্ট। তারপর ধীরে ধীরে আর রিক্সাও চলছে। আর আজকে খুব ক্রাউডেড শহর লাগছে, জানি না কেন, হয়তো বা দুর্গাপূজার জন্য। দুর্গাপূজা তো সামনের দিকে, মানুষ মার্কেটিং করছে, তাই জন্য সবাই বেশিরভাগ বাজারে আসা যাওয়া করছে, তাই জন্য বেশি ক্রাউডেড হতে পারে। এটা হচ্ছে ষোলঘর ফায়ার সার্ভিসের সামনে যে রোডটা পড়েছে, ষোলঘর রোড, ষোলঘর যাওয়াতে রোড, যে রোড পড়ে। আর আজকে ভিডিও এখানেই রেখে দেবো। এগুলো হচ্ছে ঘর এনে তান্দুরি চিকেন। আর যদি আপনারা আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এরকম আরও ভিডিও দেখতে আমাকে কমেন্ট করে জানাবেন, উৎসাহিত করবেন, খুবই উপকৃত হব। আল্লাহ হাফেজ, বাই বাই, আবারও দেখা হবে পরের ভিডিওতে।